হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। এই ঈদে মা মেয়ে কী কী নিয়েছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে কুরবানি ঈদে তেমন একটা নেওয়া হয় না, নিলেও তা পরা হয় না। এই যে এই প্রথম মা মেয়ে দুজনেই ম্যাচিং করে কিছু ড্রেস বানিয়েছি। আজকের দিনটা ব্যস্ততায় কাটিয়েছি। আমরা একটু শপিংয়ে গিয়েছিলাম মা মেয়ে, সেখানে যেয়ে অনেক কিছুই কেনাকাটা করলাম, সেইগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। মেয়েকে কালো ড্রেস পরলে অনেক সুন্দর লাগে, তাই হচ্ছে আমারও কালো ড্রেস খুবই পছন্দ, তাই দুইজনে ম্যাচিং করে কালো ড্রেস নিয়ে নিলাম দুইটা। পাশে যে কমলা কালারের ড্রেসটা দেখতে পারছেন সেটা আমার মেয়ে আর আমি ম্যাচিং করে বানিয়েছি। আমি কামিজ করেছি, মেয়েকে ফ্রক করে দিয়েছি, যেহেতু ও ছোট মানুষ এই জন্য ওকে ফ্রক করে দিয়েছি। ওর বাবাকে কিছু একটা কিনে দিতে চেয়েছিলাম, কিন্তু ওর বাবা বলল না আমার জন্য কিনো না, আমি এসে তারপরে কিনবো। এর মাঝে মুড়িওয়ালা আন্টি এসেছিল, মুড়ি কিনবো কিছুদিন ধরে ভাবছিলাম যে আন্টি কবে আসবে, হঠাৎ করে আজকে চলে আসলো। ওর বাবা মুড়ি খেতে খুবই পছন্দ করে, তাই ওর বাবার জন্য কিনে আন রাখলাম। গতদিন মুড়ির দাম ছিল বারো টাকা করে সের, আজকে বলছে পনেরো টাকা করে। তাহলে কি করব, সে পাঁচ কেজি মুড়ি কিনে রেখে দিলাম। এই দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, এটা ঢাকার থেকে এনে দিয়েছিলাম মেয়েকে। দোপাট্টাটা সাতশো টাকা দাম নিয়েছে, দাম হিসাবে অনেক ছোট, আড়ে অনেক বেশি। এই যে দেখেন মেয়েকে কটসেটটা কিনে দিয়েছি, এগুলা সব আয়রন করতে হবে। এই গরমে প্রচণ্ড মাথা ব্যথা করছে, কিন্তু কি করব, ভয়েস তো দিতেই হবে।
আজকে মার্কেটে গিয়ে টুকিটাকি জিনিসপত্র কিনতে গিয়েছিলাম, কিনে নিয়ে আবার ঢেঁড়স কিনে নিয়ে আসছি। ঢেঁড়স খাওয়া উপকার, শরীরের পক্ষে ক্যালসিয়াম জাতীয় খাবার। আপনারা বেশি বেশি ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন।
বাজারে সবচেয়ে ঢেঁড়সের দাম কম ভাবিরা, আপনারা বেশি বেশি ঢেঁড়স কেনেন আর ঢেঁড়স খাওয়া শুরু করেন, তাহলে টাকা সাশ্রয় হবে আমার মতো আপনাদের। এখন যে থ্রি পিসটা আপনাদের সাথে শেয়ার করব বা দেখাচ্ছি, এটা হচ্ছে আমি মার্কেটে গিয়েছিলাম, তখন আমার হাজব্যান্ড বলেছিল এই ড্রেসটা তুমি বানাবে, তাই আমি এটা স্পেশাল করে বানিয়েছি। দর্জি ভাবিও খুব সুন্দর করেই বানিয়ে দিয়েছে আমাকে। এই একটা জামার কাপড় দিয়ে দুইটা জামা হয়েছে, যেহেতু দর্জি ভাবিকে একটা দিয়েছি, আমি একটা নিয়েছি, যেহেতু আমি অনেক মোটা তো এই জন্য হচ্ছে দুইটা হয়েছে। প্রত্যেক ঈদে মা মেয়ে ম্যাচিং করে দুইটা সানগ্লাস নিয়ে থাকি, এবারেও নিয়েছি। মেয়েকে হেয়ার ব্যান্ড দিলাম কিনে, একটা সানস্ক্রিন দিয়েছি কিনে। আপনাদের একটা কথা বলি, যে মেহেদিগুলায় তিন থেকে চার মিনিটে রং হয়ে যায় সেইগুলা কিনবেন না, স্কিনে ক্ষতি করে। এবং আপনারা চেষ্টা করবেন অর্গানিক মেহেদি দেওয়ার জন্য। মেহেদিটা না নেওয়াই ভালো, কিন্তু বাচ্চাদের বায়না কী করার আছে, তারা একটু আনন্দ করবে, বছরে দুইটা ঈদ।
আজ আমি তিন বছর ধরে আমি এই জুতাটা খুঁজছিলাম মেয়ের জন্য, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। এবারে ঢাকায় যেয়ে পেয়ে গেলাম। জুতাটা অনেক সুন্দর হয়েছে এবং কমফোর্টেবল বোধ করছে মেয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।